চেয়ারে বসে বসে সবাই পাঁচ কিলোমিটার হেসে হেঁটে হাঁপিয়ে গেছে নাকি ভারত মাতা কি মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জেপি নাড্ডা জেপি নাড্ডা অমিত শাহ অমিত শাহ ভারত মাতা কি মঞ্চগ্রবিষ্ট আমাদের এই জেলা অর্থাৎ কলকাতা উত্তর শহরতলির সভাপতি শ্রী অরিজিৎ বক্সি মহাশয় উপস্থিত আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি আমাদের সিনিয়র লিডার মাননীয় রাহুল সিনহা মহাশয় উপস্থিত রাজ্যের সম্পাদক সাধারণ সম্পাদক শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয় জেলার ইনচার্জ আমাদের রাজ্য কমিটির সদস্য আমাদের সৌরভ সিকদার মহাশয় উপস্থিত আমাদের প্রাক্তন সভাপতি এই জেলার গোপাল এবং অন্যান্য নেতৃত্ববর্গ আমাদের এই জেলার ইনচার্জ সন্দীপটা আছেন এখানে বা বসে আছেন দেখা যাচ্ছে না আমি সন্দীপটাকে ওইদিকে যাওয়ার চেষ্টা করবো এবং আমাদের সকল নেতৃত্বকে একবার জোরে হাততালি দিয়ে আপনার সকলে স্বাগত জানান বন্ধুবান আমার সামনে যারা বসে আছেন পচলতি মানুষ দোকানদার ভাই বোনেরা সকলকে আমার তরফ থেকে পঁচাত্তরতম রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই গৈরিক অভিনন্দন জানাই বন্ধুগণ এই পঁচাত্তর বছর ভারতবর্ষের গণতন্ত্রে আমরা পার করে এলাম কি প্রাপ্তি হয়েছে এই পঁচাত্তর বছরে আমরা কি পেয়েছি ভারতবর্ষ কোথায় গেছে এবং আগামী দিনে কোথায় যাবে আমি এই বিষয় নিয়ে দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই ভারতবর্ষ আমার আপনার প্রিয় ভারতবর্ষ এমন এখন এমন একটি জায়গায় পৌঁছেছে আমার বিদেশি বন্ধুরা যারা বিদেশে থাকে ভারতীয় তারা বলে চোদ্দ সালের আগে যখন আমরা ভিসার জন্য যেতাম ভারতের পাসপোর্টটা পকেটের ভিতরে রাখতাম অথবা উল্টে রাখতাম কারণ পাসপোর্টের উপরে লেখা থাকে রিপাবলিক অফ ইন্ডিয়া আর এখন মোদীজির আমলে চোদ্দ সালের পর থেকে জবে থেকে নরেন্দ্র মোদী ভারতবর্ষের ভাগ ডর হাতে নিয়েছে ভারতবর্ষের লাগাম হাতে নিয়েছে এখন এই ন বছর সাড়ে ন বছর যাওয়ার পর আমরা যখন কোন যে কোন দেশে ভিসার লাইনে দাঁড়ায় আমাদের ভারতবর্ষের পাসপোর্টটা সবার উপরে হাতের কাছে রেখে রিপাবলিক অব ইন্ডিয়া দেখায় আজকে ভারতবর্ষ সেই জায়গায় পৌঁছে গেছে আমরা শুধু রাম মন্দির তৈরি করতে করছি না আমরা একদিকে যেমন ভব্য রাম মন্দির বাইশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী তার শুভ দারুদ্ঘাটন করলেন প্রাণ প্রতিষ্ঠা করলেন সেই একই নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ চাঁদের দক্ষিণ মেরুতে গিয়ে পা রেখেছে যেটা ওটা পৃথিবী কেউ পারেনি নরেন্দ্র মোদীর ভারতবর্ষ পেয়েছে আপনার আমার প্রধানমন্ত্রী ভারতবর্ষ পেয়েছে আজকে গোটা বিশ্বের সামনে নেতৃত্ব হিসেবে যদি কেউ উঠে থাকে গোটা বিশ্বের সামনে এক একজনই আছে আমরা বলছি না মর্নিং সার্ভে বলে একটি বেসরকারি সংস্থা যারা ইন্টারন্যাশনাল সংস্থা তারা সার্ভে করে দেখেছে এই গোটা বিশ্বের যত নেতা আছে তাদের মধ্যে একজন বিশ্ব নেতা বিশ্ববরেণ্য নেতা বলা যায় সে হচ্ছে আমার আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিয়াত্তর শতাংশ ভোট দিয়ে বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষে রাম রাজ্য আমরা প্রতিষ্ঠা চাই রাম রাজ্য কাকে বলে আমাদের বিরোধীরা রাম রাজ্যের কথা শুনলে আবার খেপে যায় কেউ কেউ বলে রাম নাকি গালি তো যাদের জন্য রাম গালি আমরা ছোটবেলায় জানতাম আমরা যখন ভয় পেতাম অন্ধকারে যেতে মা শেখাতাম রামনাম নিবি তাহলে ভূত পালিয়ে যাব এখন দেখি পশ্চিমবঙ্গের ভূত অনেক আছে রাম নাম নিলে তারা পালিয়ে যায় রামের পুজো দেখলেই তারা পালিয়ে যায় কেউ কেউ গাড়ি থেকে নেমে এসে ধাওয়া করে কে রাম বললো কে জয় শ্রীরাম বললো এই ভূতেদেরকে একবার পশ্চিমবঙ্গ থেকে তাড়া করতে হবে যদি এই ভূতেদেরকে যদি আমরা পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে না পারি তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের ভূত এবং ভবিষ্যৎ বলে কিচ্ছু থাকবে না বাঙালি সব শেষ হয়ে যাবে এদের হাতে পড়ে যারা এই রাম বিরোধী শক্তি হয়ে আছে একদিকে বন্ধুবান এই পশ্চিমবঙ্গের রাম রাজ্য বলতে আমরা কি বুঝি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে রাম রাজত্ব বলতে কি বুঝি মাননীয় প্রধানমন্ত্রী তিনটি বাক্যে তাকে বুঝিয়েছেন সবার সাথ সবার বিকাশ সবার বিশ্বাস এটাই রাম রাজ্য এটাই নরেন্দ্র মোদীর উন্নয়নের মডেল যার গোটা ভারতবর্ষ দেখছে আজ যে পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে গোটা ভারতবর্ষ ঠিক করে ফেলেছে পশ্চিমবঙ্গ থেকে মানুষ তাকে আশীর্বাদ করবে প্রধানমন্ত্রী আগামী পাঁচ বছরের জন্য ঘোষণা করে দিয়েছেন যে আগামী পাঁচ বছর পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষ বিনা পয়সায় রেশন পাবে মোদী দেবে অন্য কেউ দেবে না মোদি সবার ঘরে ঘরে রেশন পৌঁছানোর ব্যবস্থা করবে দুশো কোটি মানুষের ভ্যাকসিন আজকে ভারতবর্ষে পৃথিবীর সব থেকে বড় ই কার তৈরি সংস্থা টেসলা যারা ভারতে কোনো কোম্পানি খোলেনি আসার কোনো কথা ভাবেনি আজকে তারা নরেন্দ্র মোদীর ভারতবর্ষে আসে আজ থেকে প্রায় দুশো বছর আগে ব্রিটিশরা যখন আমাদের দেশে এসেছিল স্বাধীনতার আমাদের প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বছর হয়ে গেল আমাদের যে কলকাতার সেই সময় ইতিহাসে পড়েছি যে কলকাতার যে ব্রিটিশদের ক্লাবগুলো ছিল সেই ক্লাব গুলোতে ভারতীয়দের ঢুকতে দেওয়া হতো না দরজার মধ্যে লেখা থাকতো অর্থাৎ কুকুর আর ভারতীয়রা ঢুকতে পারবে না আজকে সেই বিদেশে মানে ব্রিটিশের প্রধানমন্ত্রী ঋষি সোনক ভারতবর্ষে এসে বলছে আমার আদর্শ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমি নরেন্দ্র মোদির ফ্যান আমি নরেন্দ্র মোদিকে দেখানো পথে চলি শুধু তাই নয় ইন্দোনেশিয়া পৃথিবীর সর্ববৃহৎ মুসলিম কান্ট্রি তার রাষ্ট্রপতি মেলানি ইতালির রাষ্ট্রপতি মহিলা রাষ্ট্রপতি তারা সবাই এক বাক্যে মেনে নিচ্ছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শুধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নন তিনি বিশ্বের, নেতা, করার সামনের দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু বন্ধুগণ স্বাধীনতার এই পঁচাত্তর বছর রিপাবলিক ডে পঁচাত্তর বছর পর ভারতবর্ষ যেমন একদিকে এগিয়ে যাচ্ছে উল্টো দিকে বাংলার দিকে যদি তাকায় আমরা এগোচ্ছি ঠিক পাশের মতো বাসের কন্ডাক্টাররা যখন উঠলে পরে বলেন সামনের দিকে এগিয়ে চলুন সামনের দিকে এগিয়ে চলুন আসলে যেতে বলে পেছনের দিকে তো পশ্চিমবঙ্গের অবস্থা হচ্ছে সেই জায়গা রাহুল দা বলছিলেন যে পর্যন্ত সব ঠিক ছিল সেদিন সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করছে যে বল দাদা পুরুলিয়াতে পাহাড় চুরি করেছে তৃণমূল আমি বলছি পাহাড় চুরি করেছে কি করেছে তৃণমূল তো বউ চুরি করে রেকর্ড করে ফেলেছে আজ অব্দি কোনো পার্টি যেটা করতে পারেনি বউ চুরি করেছে আর বলছে বউচুরি বলছে হ্যাঁ আমরা তো বলছি না তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলার তার প্রাক্তন খাদ্যমন্ত্রীর উপর অভিযোগ দিচ্ছে যে আমার বউকে নিয়ে মন্ত্রী দার্জিলিং ঘুরতে চলে গেছিল আমাকে নামানো বউছুরি বলে কিনা কারো বউকে নিয়ে আপনি ঘুরতে চলে যাচ্ছেন আর আমাদের এখানকার বিধায়ক তো সবার উপরে ওনাকে জিজ্ঞেস করা হয়েছে দাদা বান্ধবী খুঁজে পাওয়া গেছে আপনাদের মন্ত্রী বলছে বন্ধবী রাখা ভালো আমার তো অনেক গুলো বান্ধবী আছে সেটা বলছে এখানকার পার্টি দায়ক মাথা দাদা খারাপ হয়ে গেছে নাকি যারা তৃণমূল করেন সেই সমস্ত বাড়ির বৌদি মাসিমা তাদেরকে বলি যাই করতে দিন তৃণমূলটা করতে দেবেন না দেখবেন ঘরের মানুষটা কোন দিন নেতাদের কথা শুনে বান্ধবী নিয়ে পালিয়ে গেছে আপনি ঢেঙা হচ্ছেন যখন এই কে হচ্ছে তৃণমূল কংগ্রেস আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছে আমাকে দাদা রাজ্য সরকারের দিয়া। স্কুলের পোশাক নাকি ছাগল পরে ঘুরে বেড়াচ্ছে ছাগলকে পড়িয়েছে আমি সাংবাদিকদেরকে বললাম দাদা এত আপত্তির কি আছে ছাগলকে স্কুলের ড্রেস পড়িয়েছে তো আমাদের শিক্ষামন্ত্রী পাকতন জেলের ভেতরে বর্তমানটা যাবো যাবো করছে কবে যাবে ঠিক নেই মধ্য শিক্ষা পর্ষদ থেকে শুরু করে প্রাইমারি চেয়ারম্যান সব জেলের ভেতরে কখনো বেরোয় কখন ঢোকে বোঝায় না কখন বেরোচ্ছে যে রাজ্যের এই অবস্থা সে রাজ্যে স্কুল থেকে ছাগলই বেরোবে মানুষের বেরোনোর কোনো সম্ভাবনা নেই অর্থাৎ ছাগল যদি স্কুলের ড্রেস পরে কোনো অপরাধ নেই তাই বন্ধুগণ আজকে গোটা ভারতবর্ষের এক সময় ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের শিল্পায়নের সব থেকে বড় কেন্দ্র ছিল পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বৌদ্ধিক রাজধানী ইন্টেলেকচুয়াল ক্যাপিটাল অফ দিস কান্ট্রি আমরা এই পশ্চিমবঙ্গকে এইভাবে শেষ হয়ে দিতে পারি না আমাদেরকে পশ্চিমবঙ্গকে ঠিক জায়গায় নিয়ে যেতে হবে সোনার বাংলা তৈরি করতে হবে আর সেই জন্য পঁয়ত্রিশটি আসন আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে হবে আর এই পঁয়ত্রিশটি আসনের গিনতি যদি শুরু করতে হয় আমাদের পুরনো জায়গা পুরনো ঘাঁটি এই দম দম লোকসভা নরেন্দ্র মোদীকে তুলে দিতে হবে নরেন্দ্র মোদীর হাতে এই দমদম লোকসভা আমরা তুলে দেব সেই প্রতীককে আমরা এখান থেকে নিয়ে। দেবেন তো দেবেন দেবেন তাহলে আমার সাথে বলুন ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম আকাশ বাতাস কাপিয়ে বলো বন্দে মাতরম বন্দে মাতারাম ভারত মাতা কি ধন্যবাদ